মামা,
বলো।
আমি শুনলাম হচ্ছে আপনি হচ্ছে অসুস্থ হয়েছেন, এটা কারণ কি মামা?
কারণ ভ্যান চালাতে চালাতে পড়ে, মানে ব্রিজ পার হতে ভ্যান সহ পড়ে যায়, চাপায় পড়ে মানে মেরুদণ্ড ফ্র্যাকচার হয়ে রগ বসে গেছে। এখন ডাক্তার বলেছে যে অপারেশন করতে হবে, অপারেশন করলে পরে আগের মতো যাই হোক চলতে পারবে।
তো এখন আপনি চলতেছেন কিভাবে?
তবে মালিক যেভাবে চলায় সেভাবে চলতেছে, একদম পাচ্ছি খাচ্ছি, না পাচ্ছি না খাচ্ছি, আর আল্লাহর পথে রয়েছে, আল্লাহ চলাচ্ছে।
আমি তো মামা এসব বিষয়ে কিছু জানি না, আমি হঠাৎ করে শুনলাম তাই আপনার কাছে আসলাম যে আসলে একটু খোঁজ নিয়ে আসি। আসলে আমার, তুমি তো আমার মামা হও, তো সেই সূত্রে আমি আসলাম।
হ্যাঁ
তো যদি আমার দর্শক মন্ডলী যদি আপনি মুখের দিক চেয়ে কিছু দেয় তাহলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এখন ডাক্তার আপনি কি বলে?
ডাক্তার বলেছে অপারেশন করলে চলতে পারবে, চলাফেরা করতে পারবে। তাতে
অপারেশন করতে তাও কত টাকার কথা বলেছে ডাক্তার?
তো 2,70,000।
2,70,000 টাকা মানে অনেক টাকা। আসলে আমরা সকলে মিলে যদি আমার মামার দিকে হাত বাড়াই তাহলে আমার এই মামাটা সুস্থ হয়ে যেতে পারে। আমার এই বাংলাদেশে প্রায় 24 কোটি মানুষ আছে, আমরা যে সকলেই 5 টাকা 10 টাকা 20 টাকা যে যা পারে যদি সবাই মিলে আমার এই মামার দিকে একটু হাতটা, সহযোগিতার হাতটা বাড়ায় দেয় তাহলে আমার মনে হয় আমার এই মামাটা সুস্থ হয়ে যেতে পারে। আমার এই স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া আছে, আমরা অবশ্যই সবাই মিলে যে যা পারেন যতটুক পারেন ততটুক দিয়েই সাহায্য হাতটা বাড়িয়ে দেবেন। মামা একটু হাঁটে দেখাতে পারবেন? হাঁটা তো অনেক কষ্ট মামা, অনেক কষ্ট হাঁটা, আসলে দেখানো সমস্যা।
হ্যাঁ অনেক কষ্ট পা তুলতে।
তো যাই হোক, আপনারা অবশ্যই দেখবেন আর মামার জন্য দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা মামা, থাক থাক, আর দরকার নেই, আর হাঁটার দরকার নেই। তো ভাইরা অবশ্যই আপনারা অনেকে প্রবাসী মানুষ আছেন, হচ্ছে আমার মামার যে অবস্থা, যদি আপনারা সবাই মিলে একটু হেল্প করেন, আমরা সবাই মিলে যদি একটু হেল্প করি অবশ্যই তার ট্রিটমেন্ট করতে পারবো। এটা হচ্ছে আমার মামার ঘর, এই ঘরে আমার মামা থাকে না, এই বিছানায় থাকে আমার মামা। এই হচ্ছে আমাদের মামার ঘর। তো বন্ধুরা অবশ্যই দেখেন এবং হচ্ছে বেশি বেশি শেয়ার করবেন, আর মামার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আর যে যা পারেন, যেভাবে পারেন, যতটুকু পারেন অবশ্যই মামাকে দেবেন। আসো তো মামা, তাহলে হচ্ছে আপনি কিছু বলা থাকলে বলতে পারেন।
আমার বলার আর কি, আমার সুস্থ হলে পারে কাজ কাম কর্ম করে খেতে পারবো, এটি আমার আশা। এবং পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে মানে দোয়া করবো, দোয়া প্রার্থী সে যেন করে আমাকে, আমিও তার জন্য করব। এবং পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই যদি মরেও যেতে লাগে তাও ছাড়বো না এবং করতে চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা অবশ্যই সাহায্য করবেন, যে যতটুকু পারেন ততটুকু দিয়েই সাহায্য করবেন, যাতে আমার এই মামা অপারেশন হতে পারে এবং সুস্থ হতে পারে। এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।